দর্শক আপনারা দেখছেন কত সহজে কাজ হচ্ছে। আসসালামু আলাইকুম, জনতা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। আমি অমিদুল হাসান আছি আজকে আপনাদের সাথে। দর্শক আমি চলে আসছি সরাসরি মাঠে। এই যে আমাদের দুই ভাই আছে কোদাল নিয়ে। এই কোদাল কিন্তু আপনারা দেখছেন ব্যতিক্রমী একটা কোদাল। এই যে কোদালগুলো দেখতেছেন, এই ধরনের কোদাল কিন্তু মার্কেটে আপনারা অ্যাভেলেবেল দেখবেন না। এই কোদালগুলা শুধুমাত্র ব্যবহার করা হয় মানে এক কথায় জমির যে ঝুরঝুরা মাটিগুলা, ভুট্টার ক্ষেত কিংবা অন্যান্য সবজির যে ক্ষেতগুলো আমরা বলি, সেই ঝুরঝুরা মাটির ওপরে যে ঘাস হয় সেই ঘাসগুলো কিন্তু আলাদা করার জন্য। তো আর কথা বাড়াবো না, আমি আপনাদের এই কোদালগুলো চালিয়ে দেখানোর চেষ্টা করবো ভাইদের মাধ্যমে। এই কোদালগুলো যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যে কোনো মডেলের যে কোনো কোদাল এক হাজার টাকা। এই আষাঢ়িটা বাদে শুধু কোদালটা পেয়ে যাবেন এক হাজার টাকা। আর আষাঢ়িটা আপনারা নিজেদের মতন কাঠে বানায় নেবেন, কারণ আপনারা জানেন যে আষাঢ়ি যদি এত বড় হয় কুরিয়ার দিয়ে কিন্তু অনেক টাফ। তো দর্শক চলেন এবার আমি আপনাদের চালিয়ে দেখানোর চেষ্টা করি ভাইদের মাধ্যমে। দর্শক আপনারা দেখছেন কত সহজে কাজ হচ্ছে। এই যে নিচের যে মাটিগুলা, এই মাটিগুলোর উপরে যে ঘাসগুলো, এগুলো কিন্তু উঠে যাচ্ছে। আপনাদের যেই মডেলটা প্রয়োজন সেই মডেলই কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে ঘাসগুলো কিন্তু অত্যন্ত সহজভাবে উঠে যাচ্ছে। এক কথায় এটা দিয়ে কিন্তু গভীর চাষ আপনারা করতে পারবেন না। এক কথায় গভীর যে গভীর থেকে যে ময়লাগুলা তোলা কিংবা মাটিগুলা তোলা সেটা কিন্তু হবে না। ওপরের ঘাসগুলো, এক কথায় হালকা ঘাসগুলো কিন্তু অনেক সহজে আপনারা তুলে ফেলছেন। আপনারা দেখেন অল্প সময়ে কিভাবে আপনার জায়গাটা পরিষ্কার হয়ে গেল। তো আর দেরি নয়, এখনই অর্ডার করুন আমাদের স্ক্রিন নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে ঘাসগুলো দর্শক দেখেন কি পরিমাণ ঘাস, এই যে ঘাস কিন্তু সবগুলো উঠে গেছে। আপনাদের যেটা যার প্রয়োজন, এই মডেলটা যার প্রয়োজন সেও নিতে পারবেন। বললেই হবে যে একটা হচ্ছে আপনার বলার সুবিধার্থে যে আপনারা বলবেন ওইটা হচ্ছে রডেরটা, আর এটা বলবেন এটা ডাইরেক্ট স্টিলেরটা, বললেই বুঝতে পারবে যে রডের মডেলটা কিংবা স্টিল মডেলটা। ওটার উপর দিয়ে একটা রড দেওয়া আছে আর এটা ফুললি আপনার স্টিলের, তো এটা বুঝতে পারবো। ওটার নিচের অংশে শুধু একটা স্টিল দেওয়া। তো দর্শক সকলে ভালো থাকবেন। জনতা ইঞ্জিনিয়ারিং সাথে যাওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।